আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা কিন্তু প্রতিদিনের মতো আজকেও ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতেছে। অর্থাৎ পুলিশের যে কাজটাই ছিল ট্রাফিক নিয়ন্ত্রণ করার, সেটাই করতেছে আজকে ছাত্রছাত্রীরা পুলিশের অনুপস্থিতিতে। ছাত্রছাত্রীরা কিন্তু খুব দক্ষতার সাথে এই কাজটি করে করতে যাচ্ছে বা করতেছে গত কয়েকদিন ধরে। অর্থাৎ শেখ হাসিনা সরকার পতনের পরপরই কিন্তু তারা এই কাজগুলো করতেছে। মানে দেশকে সুন্দরভাবে কিভাবে সাজানো যায় সেই লক্ষ্যেই তারা কাজ করতেছে। কেউ কেউ দেখা যাচ্ছে যে রাস্তার ময়লা পরিষ্কার করতেছে নিজ হাত দিয়ে ছাত্রছাত্রীরা। আবার অনেক ছাত্রছাত্রীরা ট্রাফিক সিগন্যালকে নিয়ন্ত্রণ করতেছে। আপনারা এখন ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই তীব্র রোদের ভিতরে কিন্তু তারা থেমে নেই, তারা ক্লান্ত হচ্ছে না, আর ক্লান্ত হলেও তারা থেমে থাকছে না। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি রাস্তার মাথায় চার পাঁচজন করে ট্রাফিক সিগন্যালের যে কাজটি রয়েছে তা করতেছেন, তা অর্থাৎ ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে তারা। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেইন রোডের শিক্ষার্থীরা বাসগুলোকে নিয়ন্ত্রণ করতেছে কিভাবে, লোকাল বাসগুলোকে, যা কিন্তু খুবই কষ্ট, খুবই অসম্ভব, মানে অসম্ভব হয়েছে এই বাসগুলোকে নিয়ন্ত্রণ করতে। ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ করতে খুবই কষ্ট হয়েছে তাদের, কিন্তু ছাত্ররা খুবই সুন্দরভাবে এই বাসগুলোকে, লোকাল বাসগুলোকে নিয়ন্ত্রণ করতেছে। দেখুন।